মানে আমার কোথাও যেন মনে হয় ভালোবাসা অত ভালোবাসা পেরেছে মানে কখনোই ভালোবাসা কমে পাঁচ বছর দশ বছর আজকে মনে ভালোবাসা আরো দ্বীন বাড়লো আপনাদের এই পরিমানে আসা এবং এরকম একটা জনসুদ এরকম একটা মহা মিছিল এরকম একটা একটা ভালোবাসার পরিচয় দেব আমার মনে হয় যে কোনো শব্দ দিয়ে আমি এটা বোঝাতে পারবো না আমার কতটা ভালো লাগলো আজকে অসংখ্য ধন্যবাদ যারা যারা আজকে মিছিলের সঙ্গ আমাদের সঙ্গে যুক্ত হয়েছিলেন আমাদের এমএলএ শিলুদি আমাদের ব্লক সভাপতি এবং অনেক মানুষ আছেন আমাদের কি বলবো মানে অঞ্চল সভাপতি বুথ সভাপতি আর মুখে আমাদের দলের সমস্ত কর্মীরা সমস্ত মানুষ এবং সমস্ত দলের কর্মীরা এবং যারা নিরপেক্ষ ভাবে ভোট দেয় হয়তো আমাদের দলের ভোটও দেয় না কিন্তু তারাও আমাদের মিছিলে সামিল হয়েছিলেন আমাকে আশীর্বাদ করার জন্য সবাইকে মাথা নিচু করে ধন্যবাদ কারণ আজকের দিনে যেখানে এই তো ঘুরে সত্যি ভীষণ ভালো লাগছে কারণ না হ্যাঁ দু হাজার নির্বাচন চলে এসেছে আমি আপনাদের ভোট চাইতে আসিনি আমি এসেছি আপনাদের আশীর্বাদ চাইতে আশীর্বাদ করবেন তো কারণ আমার মনে হয় ভোটটা আপনাদের গণতান্ত্রিক অধিকার আপনাদের যাকে ভালো লাগে তাকে ভোটটা দেবেন কিন্তু আশীর্বাদ এমন একটা জিনিস যেটা ভোটের থেকে বড় ভোট আসবে যাবে আবার দু বছর পর্যন্ত দুহাজার চব্বিশে নির্বাচন হবে কিন্তু যদি যার উপরে মাথা যার মাথার উপরে আপনাদের আশীর্বাদ থাকবে সে যে কোনো ভোট চোখ বন্ধ করে জিতে যাবে এটা আমার বিশ্বাস তো আমি এসেছি কেশপুরে আশীর্বাদ দিতে আপনারা আছেন তো জয় বাংলা হবে হবে আপনাদের পাশে থাকা থেকে আমাদের কাছে অনেক বেশি ভালো থাকবেন আহ আবার আসবো আসতে তো হবে এবং শান্তিতে থাকবেন কারণ সবারই নজর কেশপুরের উপরে সমস্ত মানুষদেরকে এটাই বলবো শান্তিপূর্ণভাবে ভোট করবো এবং মানুষের কাছে যাব মানুষের কাছে ভালোবাসা আদায় করবো এবং তাদেরকে বোঝাবো আমাদের নেত্রী আমাদের দিদি কতটা কাজ করছে রাজ্যের জন্য এবং যদি আমার কথা বলা হয় আমিও দশ বছর ধরে সবভাবে চেষ্টা করেছি আপনাদের পাশে থাকার জন্য আপনাদের আপদে বিপদে পাশে থাকার জন্য মানে পাশে থেকেছি আমি সত্যি এবারে রাজনীতি ছেড়ে দেবো ভেবেছিলাম হ্যাঁ এটা সত্যি আমাকে অভিজ্ঞতা বলে এটা বলতে আমি ভেবেছিলাম এবারে একটা নতুন মুখ আসুক কিন্তু দিদি এবং অভিষেক বাবু জোর করে ধরলেন যখন রাজনীতি যখন ফেরত আসতেই হবে যখন আমার রাজনীতির মধ্যে নামতেই হবে তখন আমার মনে হলো কি কেন নয় যাদের জন্য রাজনীতি করছি মানুষের জন্য তাদের হয়ে একটা কাজটা করে তো দিদিকে আবদার করে বললাম ঘাটাল মাস্টার প্ল্যানের কথাটা যদি আপনারা করে দেন সঙ্গে সঙ্গে হ্যাঁ বলে দিয়েছি ঘাটালের আমার মনে হয় কি কেশপুরেও অনেকটাই জায়গা মানে বন্যার জন্য প্রভাবিত থাকে তার মনে হয় মাস্টার প্ল্যানটা দিদি যখন হ্যাঁ বলেছে তো নিশ্চয়ই হবে যদি হয়ে যায় আমার মনে হয় আমি এটুকু নিজেকে বলতে পারবো গত পনেরো দশ বছর এবং যদি পাঁচ বছর আপনাদের আজকে জনসব দেখে বোঝাই গেল যে পাঁচ বছর আমি থাকছি এই পনেরো বছরে একটা ভালো কাজ করে দিতে পারবো বাকি আপনারা যা ভালো বুঝবেন তাই করবেন পঁচিশে মে আমাদের এখানে নির্বাচন যদি আপনাদের মনে হয় আপনার এই ঘরের ছেলে আপনার এই কেশপুরের ছেলেটা গত দশ বছর ধরে সব কাজ করতে পেরেছে দেখছেন দাদা বাবু দেখছেন সব দশ বছর কাজ করতে পেরেছে তো আপনারা জানেন পঁচিশে মে কাকে ভোটটা দেবেন ঠিক আছে ভালো থাকবেন শান্তিতে থাকবেন এবং আপনার ঘরে ছেলে আপনাদের পাশে সব সময় আছে বা থাকবেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ হ্যালো থ্যাংক ইউ